Welcome to C-GoS 32.
সরকারি অর্থব্যবস্থা বলতে কী বোঝায়? বা সরকারি অর্থব্যবস্থা কী? অথবা সরকারি অর্থব্যবস্থা এর সংজ্ঞা দাও। সরকারি অর্থ ব্যবস্থা হল অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শাখা। সাধারণভাবে সরকারি অর্থ ব্যবস্থা বলতে রাষ্ট্রের আয় ও ব্যয় সংক্রান্ত নীতি ও পদ্ধতিকে বোঝায়। অধ্যাপক ডালটনের মতে, সরকারি অর্থব্যবস্থা সরকারের আয় ব্যয় এবং এদের একটির সঙ্গে অপরটির সমন্বয় বিধানের কার্যাবলী আলোচনা করে। অর্থনীতিবিদ মাসগ্রেভ এর মতে, যে সকল জটিল সমস্যা সরকারের আয় ব্যয়কে কেন্দ্র করে আবর্তিত হয় তাকে সরকারি অর্থ ব্যবস্থা বলে। অধ্যাপক বাস্টেবলের মতে, সরকারি অর্থ ব্যবস্থা অর্থনীতির একটি শাখা যা সরকারি বা রাষ্ট্রীয় কর্তৃপক্ষের আয় ব্যয় এবং আর্থিক প্রশাসন ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে আয় ব্যয়ের সম্পর্ক কেমন হবে তা আলোচনা করে, যা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সম্পর্কিত সকল কাঠামোকে অন্তর্ভুক্ত করে।